একদম ভিন্ন ধরনের একটা পোলাও রেসিপি আজ শেয়ার করব। বিভিন্ন অকেশন ছাড়াও লাঞ্চ বা ডিনারের মাঝে মধ্যেই আমরা পোলাও খাই। ভালো লাগলে ট্রাই করতে পারেন। পাঁচশো গ্রাম বাসমতি চাল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। কড়াইতে পঞ্চাশ গ্রাম বাটার আর ওয়ান ফোর্থ কাপ তেল গরম করে তাতে পনেরো ষোলো কোয়া রসুন কুচি, ছ সাতটা কাঁচা লঙ্কা কুচি আর এলাচ, দারচিনি, লবঙ্গ হালকা ভেজে চালের দ্বিগুণ জল দিয়ে দেব। জল ফুটে উঠলে তাতে ভেজানো চাল, স্বাদ মতো নুন, একটা চিকেন কিউব, এটা অপশনাল, ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল ফুটে গেলে ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো। এদিকে একটা বাটিতে অল্প জাফরান, অল্প জল দিয়ে গুলিয়ে রাখলাম। প্রায় পনেরো মিনিট পর ঢাকনা তুলে একবার চেক করে নেব। প্রায় এইটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবারে স্বাদ মতো চিনি দিয়ে আরেকবার আলতো হাতে মিশিয়ে নেব। সবশেষে জাফরান গোলা ওপর দিয়ে ছড়িয়ে আবারও গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো আরো পাঁচ সাত মিনিট। এর মধ্যে বাকি চালগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর ফ্লেম অফ করে দিলাম। সার্ভ করার জন্য পোলাও এখন একদম রেডি। বাটার দেবার কারণে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর দেখতেই পাচ্ছেন পোলাও কতটা ঝরঝরে হয়েছে।